সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা
মারা গেছেন।
দর্শক, আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেছেন। দুপুরে ভারতের পুলিশের এক সাব ইন্সপেক্টর তাকে গুলি করে পালিয়ে যায়।
তিনি কি আসলে জীবিত আছেন নাকি মরে গেছেন, কোনটা যে সত্যি কোনটা যে মিথ্যা আমরা কিন্তু বুঝতে পারতেছি না। তবে আওয়ামী লীগের নেতাকর্মীরা মনে করছে ঘটনা সত্য। অনেক মানুষ।
দর্শক শ্রোতা, শেষ পর্যন্ত ভারতে আর থাকা হলো না শেখ হাসিনার এবং দুনিয়া থেকে চিরবিদায়। দর্শক শ্রোতা, আপনারা জানেন যে 5ই আগস্টের পর তিনি ভারতে আশ্রয় নিয়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত সেই ভারত থেকে এবার চিরবিদায়। দর্শক, আসলে ঘটনাটা কি সেটা কিন্তু আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন যে আসলে ঘটনাটা কি হয়েছিল শেখ হাসিনাকে নিয়ে, যে কিনা এতদিন ভারতে থাকার পর এবং হঠাৎ তার সাথে এটা কি ঘটলো। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। তো সব কথা না বাড়িয়ে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
আমি প্রথমেই সরকারের দায়িত্বশীল যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি যে তোফায়েল সাহেব সাবেক মন্ত্রী, আওয়ামী লীগের নেতা, বাংলাদেশের ইতিহাস সংস্কৃতির সাথে তার অনেক ঐতিহ্য জড়িয়ে আছে 52 থেকে 71 এর পরবর্তী সময়েও। তো তিনি কি আসলে জীবিত আছেন নাকি মরে গেছেন, এ নিয়ে সোশ্যাল মিডিয়াতে কিন্তু নানান খবর ছড়িয়ে পড়ছে। কোনটা যে সত্যি কোনটা যে মিথ্যা আমরা কিন্তু বুঝতে পারতেছি না। তবে আওয়ামী লীগের নেতাকর্মীরা মনে করছে ঘটনা সত্য, অনেক মানুষই মনে করছে সত্য, অনেকেই বলছেন যে হ্যাঁ, সাবেক শিল্পমন্ত্রী নুরুল মজিদের জানাজায় যত মানুষ হয়েছে এই দৃশ্য দেখা হয়তো সরকার এখন এই রিস্কে যাইতে চাচ্ছে না। দৈনিক আজকের কণ্ঠ তারা একটা প্রতিবেদন করেছে যে তোফায়েল আহমেদ তিনি আসলে হাসপাতালে যে লাইফ সাপোর্টে আছে, বেসিক্যালি তিনি মারা গেছেন, 2 দিন হয়ে গেছে, আর তার এই মৃত্যুর বিষয়টাকে সরকার সামনে আনছে না। জানাজা ইস্যুতে যে তার জানাজা দাফন কি বনানীতে হবে নাকি নিজ জেলা ভোলায় হবে, তো সরকারি চাপে সিদ্ধান্তহীনতায় পরিবার। আচ্ছা, আমরা নিজস্ব প্রতিবেদক তারা কি লিখছে দেখি। তারা এখানে লিখছে যে বর্ষিয়ান রাজনীতিবিদ এবং সাবেক মন্ত্রী তোফায়েল আহমেদের নিথর দেহ রাজধানীর স্কয়ার হাসপাতালের লাইফ সাপোর্টে রাখা আছে। হাসপাতাল সূত্র তার মৃত্যুর খবর নিশ্চিত করলেও পরিবারের সিদ্ধান্তহীনতার কারণে লাইফ সাপোর্ট সরানো সম্ভব হচ্ছে না। অভিযোগ উঠেছে সরকারের পক্ষ থেকে তার জানাজা এবং দাফন নিজ জেলা ভোলায় করার বিষয়ে প্রবল চাপ প্রয়োগ করা হচ্ছে, যা তার পরিবার এবং দেখভালের দায়িত্বে থাকা ব্যক্তিরা চরম বিপাকে পড়েছেন। পরিবারের সূত্রটি বলছে, তোফায়েল আহমেদ মৃত্যুর আগে একটা ওসিয়ত করছিলেন যেন ভোলার পারিবারিক কবরস্থানে তার মায়ের পাশে তার দাফন করা হয়, কিন্তু সরকার চাইছে ঢাকার বনানীতে যে কবরস্থান আছে সেইখানে সীমিত পরিসরে তার জানাজা এবং দাফন সম্পন্ন হোক। ভোলায় জানাজা হলে বিপুল জনসমাগমের আশঙ্কা থেকেই সরকারের এমন নির্দেশনা দিচ্ছে বলে মনে করা হচ্ছে। এই চাপের মুখে তার পরিবার কোথায় তাকে দাফন করা হবে সে বিষয়ে সুস্পষ্ট কোনো তথ্য দিতে পারছে না। পরিবারের পক্ষ থেকে শুধু বলা হয়েছে সিদ্ধান্ত পরে জানানো হবে। দৈনিক আজকের কণ্ঠ তারা এই রিপোর্টটা করেছে। বলা হচ্ছে এই পরিস্থিতিকে সাবেক শিল্পমন্ত্রী নুরুল মজিদের সাথে কম্পেয়ার করে বলা হচ্ছে যে এখানেও নাকি একটা চাপ ছিল। ওনার ছেলে মঞ্জুরুল মজিদ সাদি সাংবাদিকদের কাছে অভিযোগ করেছিলেন যে এই সরকার তার মৃত্যুর সংবাদ মাইকিং করতে দেয়নি, জানাজার মাঠে তাকে বক্তব্য রাখতেও বাধা দেওয়া হয়েছে। নানান প্রশাসনিক বাধার পরও সেখানে এত শত হাজার লাখো জনতার কাছাকাছি মানুষের সমাগম হয়েছে। তোফায়েল সাহেবের ক্ষেত্রে একই দৃশ্যপট যেন না ঘটে সেই কারণে কঠোর অবস্থান নিয়েছে। এদিকে স্কয়ার হাসপাতালে তোফায়েল আহমেদের লাইফ সাপোর্ট কখন খোলা হবে তা নিয়েও সিদ্ধান্তহীনতা আছে। 29 আগস্ট রাতে পরিবারের সদস্যরা এক পর্যায়ে লাইফ সাপোর্ট সরানোর সিদ্ধান্ত নিলেও কিছুক্ষণ পর আবার সেই সিদ্ধান্ত থেকে সরে আসে, যার কোনো সুস্পষ্ট ব্যাখ্যা তারা দেয়নি। তবে পরিবারের সদস্যরা বলছে নানা ধরনের জটিলতার কারণে তারা সঠিক সিদ্ধান্ত নিতে পারছে না। এখন এই নিয়ে গত রাত থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে নানান ধরনের বিভ্রান্তিকর তথ্য আছে, আর ভোলা জুড়ে উদ্বেগ আতঙ্ক তৈরি হচ্ছে, এই সরকারের বিপরীতে মানুষের একটা ক্ষোভ তৈরি হচ্ছে। পারিবারিক সূত্র বলছে যে সিদ্ধান্ত গ্রহণের মতন গুরুত্বপূর্ণ ব্যক্তিরা আত্মগোপনে থাকায় এবং তার ভাগ্নে সাবেক এমপি আলী আজম মুকুল কারাগারে থাকায় চূড়ান্ত সিদ্ধান্ত নিতে দেরি হচ্ছে। এমনকি পরিবারের অনেক সদস্যকে হাসপাতালে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না বলেও অভিযোগ উঠেছে। দৈনিক আজকের কণ্ঠ তারাই প্রতিবেদনটা করছে, আর বাংলাদেশ আওয়ামী লীগের বিভিন্ন পেজ থেকে এই খবর আসছে। এখন দেখেন, কিছু জিনিস সাময়িক লুকায় রাখা যায়, ভয়টয় দেখাইয়া চাপায় রাখা যায়, কিন্তু যদি পরবর্তী সময় এটা প্রকাশিত হয় তাহলে এই সরকারের অনেক কিছুই মানুষ ক্ষমা করবে না। যদি মরে থাকে তো ওনার জানাজা ভোলাই হোক যেখানে হোক, ওনার যদি শেষ কোনো ওসিয়ত থাকে সেখানে হবে। মানুষের সমাগম হলে সেখান থেকে তো সরকার পতনের ডাক আসবে না। বা তিনি কি আসলে জীবিত আছেন, বা এই যে রিপোর্টগুলো এগুলো কি মিথ্যা, এগুলো সরকারের উচিত সুস্পষ্ট জাতির সামনে ব্যাখ্যা দেওয়া। এতে ভুল বিভ্রান্তি গুজব ছড়ানোর শঙ্কা আছে যখন প্রকৃত তথ্য না আসে অথবা।
তো দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত চেয়ে ভারত সরকারকে কূটনৈতিক নোট পাঠিয়েছে ডক্টর ইউনূসের সরকার। এই কূটনৈতিক নোট পাওয়ার ১২ দিনের মাথায় শেখ হাসিনাকে নিয়ে এবার নিজেদের অবস্থান জানিয়েছে মোদী সরকার। সেই সঙ্গে ইসকনের সাবেক নেতা চিন্ময় কৃষ্ণ দাসের জামিন নিয়েও কথা বলেছে দেশটি। প্রশ্ন হচ্ছে, কি বলেছে ভারত? বিস্তারিত শেখ ফরিদের রিপোর্টে।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গত ৫ আগস্ট ভারতে পালিয়ে যেতে বাধ্য হন শেখ হাসিনা। এরপর থেকেই সাবেক এই প্রধানমন্ত্রীকে ফেরাতে চেষ্টা চালিয়ে যাচ্ছে অন্তর্বর্তী সরকার। মানবতা বিরোধী অপরাধের অভিযোগে শেখ হাসিনাকে ফেরত পাঠাতে সম্প্রতি ভারতের কাছে চিঠি পাঠিয়েছে বাংলাদেশ। এই কূটনৈতিক নোট পাওয়ার তথ্য আবারও নিশ্চিত করেছে ভারত। ৩ জানুয়ারি সাপ্তাহিক সংবাদ সম্মেলনে এ তথ্য নিশ্চিত করেন দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল। ভারতীয় সংবাদ সংস্থা ANI জানায়, সাপ্তাহিক সংবাদ সম্মেলনে শেখ হাসিনাকে ফেরত দিতে বাংলাদেশ থেকে কূটনৈতিক নোট পাঠানো নিয়ে প্রশ্ন করা হয় জয়সওয়ালকে। জবাবে তিনি জানান, তিনি গত সপ্তাহে এ বিষয়ে কথা বলেছেন। এছাড়া শেখ হাসিনা ফেরত চাওয়ার বিষয়ে নয়াদিল্লির এই মুহূর্তে আর নতুন কিছু যোগ করার নেই।
কেএসআরএম শেকড় থেকে শিখরে।
বাংলাদেশের নোট ভারবালে ঠিক কী অভিযোগের ভিত্তিতে শেখ হাসিনাকে ফেরত চাওয়া হয়েছে, এমন আরেকটি প্রশ্ন করা হলে পররাষ্ট্র মন্ত্রণালয়ের এই মুখপাত্র জানান, তিনি আগেই এ বিষয়ে কথা বলেছেন, তার বাইরে আর কিছু শেয়ার করার নেই। জয়সওয়ালের বক্তব্যে অন্তত এটা স্পষ্ট, বাংলাদেশের ওই অনুরোধকে আপাতত গুরুত্ব দিচ্ছে না মোদী সরকার। এমনকি কোনো প্রতিক্রিয়া জানানোর প্রয়োজনও অনুভব করছে না নয়াদিল্লি। তবে এ বিষয়ে হিন্দুস্তান টাইমস জানায়, বাংলাদেশের সেই দাবি বিধিসম্মতভাবে করেনি। তাছাড়া চুক্তি অনুযায়ী ওই দাবি গ্রাহ্য না হওয়ার আরও অনেক কারণ রয়েছে। এদিকে ২ জানুয়ারি চট্টগ্রামের একটি আদালতে ইসকনের সাবেক নেতা চিন্ময় কৃষ্ণ দাসের জামিন না মঞ্জুরের ঘটনাতে হতাশ হয়েছে ভারত, সেটাও গোপন করেননি জয়সওয়াল। চিন্ময় দাসের বিচার প্রক্রিয়া নিয়ে ভারত উদ্বিগ্ন কিনা এমন এক প্রশ্নের জবাবে এই মুখপাত্র জানান, বাংলাদেশে যার মুক্তির কথা বলছেন তারা এর আগেও এ বিষয়ে কথা বলেছেন। নয়াদিল্লির প্রত্যাশা, বাংলাদেশে যে ধরনের তদন্ত প্রক্রিয়া চলছে তাতে যে ব্যক্তি গ্রেপ্তার করা হয়েছে তিনি সুবিচার পাবেন। শেখ।
তো দর্শক, আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন, সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছি। ভিডিও শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, শেষ করে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।